আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো ঢাকার নিউ মার্কেট থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগতম। তো ফ্রেন্ডস, আসন্ন শীতে কিন্তু এখানে রোড সাইডে বিভিন্ন ধরনের যে স্টল আছে, তো স্টল থেকে কিন্তু বিভিন্ন ধরনের কেনাকাটা আপনারা করতে পারেন। তো আমি একটু দেখে দিচ্ছি আপনাদেরকে। তো এখানে উইন্টারের জন্য বিভিন্ন ধরনের শুজের কালেকশন আছে। তো এই যে শুজগুলো আছে, তো কিন্তু এগুলো আপনারা বিশেষ করে ফ্লোরের ঠান্ডা থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু আপনারা এই শুজগুলো কালেকশন করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো নতুন নতুন কিছু কালেকশন এসেছে, যাই হোক আমরা আপনাদেরকে দেখাবো। তো ধৈর্য ধরে কিন্তু আমাদের সাথে থাকবেন ডিজাইনগুলো দেখার জন্য। তো ভাইয়া, আপনার এখানে স্টার্টিং কত করে?
150 টাকা।
150 টাকা থেকে। তো যেহেতু এগুলো ব্ল্যাঙ্কেট শুজ, তো পাটাকে কিন্তু ঠান্ডা থেকে কিন্তু প্রোটেকশন দেওয়ার জন্য আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। লং টাইম যারা বাসাতে থাকেন বা অফিসে জব করে থাকেন, তো দেখা যায় পাটা কিন্তু ঠান্ডায় কিন্তু একদম মনে হচ্ছে যেন নিস্তেজ হয়ে যায়। তো যাই হোক, পাটাকে গরম রাখার জন্য আপনারা এই শুজগুলো নিতে পারবেন। তো আমরা একটা নতুন কালেকশন দেখাবো আপনাদেরকে। তো এই কালেকশনগুলো খুবই সুন্দর, তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভাইয়া এই ডিজাইনটা, হ্যাঁ আমরা একটু একটু ফুলের ভিতরে দেখি এগুলো।
এই ডিজাইন আছে এগুলো, এগুলো ডিজাইন সব নতুন কালেকশন।
ওকে, তো এগুলো নতুন কালেকশন এসেছে। তো এগুলো হচ্ছে মাত্র 150 টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা কিনতে পারবেন।
এই যে
তো এগুলো প্রত্যেকটাই হচ্ছে 150 টাকা করে।
এগুলো আছে
ভাই একটু ধীরে ধীরে আমি একটু দেখাই, একটু এই পাশটা দেখাই আমি। হ্যাঁ, এটা আমরা এইটা একটু দেখাই। এটা হচ্ছে ক্রসের ভিতরে আছে, খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটাই হচ্ছে নতুন কালেকশন। তো এগুলোর দাম পড়বে মাত্র 150 টাকা করে, খুবই সুন্দর।
150 টাকা।
তো আমরা এই পাশে কিন্তু আরো কিছু দেখতে পাচ্ছি, এই পাশেও সুন্দর কালেকশন। ওয়াও, তো এটা ফেদারের ভিতরে, এগুলো খুবই সুন্দর।
নতুন ডিজাইন কালেকশন, নতুন ডিজাইন,
তো এগুলো মাত্র 150 টাকা করে। তো এটাও পড়বে 150 টাকা করে।
নতুন নতুন ডিজাইন এগুলো সব।
ওয়াও, খুবই সুন্দর, 150 টাকা। ভাই এটা একটু দেখি আমরা। হ্যাঁ, এটা টাইগারের মতো ডোরা কাটা। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। এটাও পড়বে মাত্র 150। এটা তো পুরাই টাইগার প্রিন্ট। ওকে, এটা পড়বে 150।
এগুলো সব স্টাইল আছে।
ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। তো আমরা এই পাশে একটু দেখাবো। ভাই এটা একটু দেখি আমরা।
এই দেখেন, এটা আছে, এটা আছে,
ওকে, এগুলো খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা হচ্ছে 150 টাকা করে পড়বে।
এই যেগুলো আছে
ওকে, তো এগুলো হচ্ছে নিট ফ্যাব্রিক্স এর মধ্যে, তো এগুলো নিতে পারেন আপনারা। এগুলো কত পড়বে?
150, যেটি নিবে 150।
150 টাকা। তো বুঝতে পারছেন 150 টাকা, প্রত্যেকটা আইটেমই 150 টাকা। তো আমরা এই পাশে একটু ছোট সাইজ দেখবো। তো বড়রা পড়বে তা না, ছোটরাও নিতে পারবেন। তো বড় ছোট মিলে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো রেট সব একই প্রাইস
এটাও 150 টাকা করে পড়বে। ওকে, তো অ্যাভারেজ হচ্ছে 150 টাকা।
এবারে
তো যারা বেশি পরিমাণ নিতে চান তারা নিতে পারেন, প্রত্যেকটারই দাম পড়বে মাত্র 150 টাকা করে। ওকে, তারপর আমরা এই পাশে একটু দেখবো বেবিদের জন্য। ওয়াও, এটা তো পুরোটাই ব্ল্যাঙ্কেট।
ডিজাইন আছে।
ওকে, তো এগুলো কেমন? 150। এগুলোর মধ্যে অনেক ভেরিয়েশন আছে। তো যাই হোক আপনারা নিয়ে নিতে পারেন, প্রত্যেকটারই প্রাইস পড়বে মাত্র 150 টাকা করে। তো ফ্রেন্ডস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কিউট কিউট যে শুজগুলো আছে এগুলো নেওয়ার জন্য আপনারা ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ফ্রেন্ডস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।